বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলে এসেছি আমার পায়রা লফটে। রেগুলার যেরকম টাইমে পায়রা থেকে খাবার দেবো, খাবার জল দিয়ে, যাদের কাছে বাচ্চা আছে খাবার জল দেবো, দিয়ে তারপরে আমি কাজে যাবার আগে লফটে এসে প্রতিটা পায়রাকে যাদের কাছে বাচ্চা আছে ওদেরকে খাবার এবং জল দিয়ে যাই। আর যেগুলো বাচ্চা নেই সেগুলোকে এক টাইম বিকেলে খাবার দিই। তো চলে এসেছি রেগুলার যেরকম রুটিন থাকে সেই রুটিন অনুপাতে চলে এসেছি পায়রা লফটে, সব পায়রাগুলোকে খাবার দিয়ে দেবো বলে। তো পায়রাগুলোকে খাবার দেওয়া কমপ্লিট। তো আজকে যে কারণে ভিডিও করছি, আমার এক জোড়া পায়রা আজকে ডেলিভারি করব। তো সেই কোন পায়রাটা ডেলিভারি করছি আর কি পায়রা ডেলিভারি করছি সেটা নিয়েই ভিডিওটা করা। তো আজকে যাবে হচ্ছে আপনার মেছেদা, ভাইয়ের বাড়ি মেছেদা থেকে একটু দূর বলছে, আমি জানি না কোথায় বাড়ি, তো বললো মেছেদা থেকে ডেলিভারি নেবে। তো তাই মেছেদা আমি ডেলিভারি করব বাসে করে। তো ভাই ওখান থেকে রিসিভ করে নেবে বাস থেকে। বাসের নাম্বার আমি বাস কন্ট্রাক্টরের নাম্বার বা বাসের ছবি দিয়ে দেবো, ভাই ওখান থেকে বাস থেকে রিসিভ করে নেবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখতে দেখুন। আমি দেখাচ্ছি কোন পায়রাটা আমি ডেলিভারি করছি। তো তার আগে দেখিয়ে দিই আমার পায়রাগুলোকে খাবারটা দিয়ে দিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমার সব পায়রাগুলোকে খাবার দেওয়া কমপ্লিট। দেখুন খাবার দেওয়া জল দেওয়ার সঙ্গে সঙ্গেই তার মা বাবারা খেয়ে পায়রা বাচ্চাগুলোকে খাওয়ানো শুরু করে দিয়েছে। দেখুন এখানে এখানে পিঙ্ক শার্টিংটা খাওয়াচ্ছে, এখানে এই ফ্যান্টেলটাও খাওয়াচ্ছিল, আমি আসার সঙ্গে সঙ্গে খাওয়ানো বন্ধ করে দিয়েছে। এখানে ব্লু শার্টিংটাও খাওয়াচ্ছে, আর এখানে দেখুন গিরিবাসটাও খাওয়াচ্ছিল, আমি আসার সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি। এখানেও সব দেখুন, এই যে সব এইগুলো সব বাচ্চা এখন ছোট ছোট আছে, তো আস্তে আস্তে বড় হবে বাচ্চাগুলো। দেখা যাক। এই ডাব্বাটা, জলের ডাব্বাটা ভেঙে গেছে, তার জন্য জলটা পড়ে যাচ্ছে নিচে। তো চলুন আমার ওই লফটে যাই। তো ওই লফটেই সব পায়রাগুলো আছে। তো পায়রা ডেলিভারি করার আগে দেখুন আমি পেটিটা এখানে রেডি করে রেখেছি। আমার যেরকম পেটিটা রেডি করে রেখেছি, চারদিক চারদিক ফুটো করে ভেতরে খড় দিয়ে পায়রাগুলোকে রেডি করে রেখেছি পেটিটা। তো চলুন এবারে আমার যে পায়রাগুলো আছে তো পায়রাগুলোকে দেখাই। তার আগে দেখুন এখানেও সব পায়রাগুলোকে খাবার দিয়েছি, তিনটে পায়রাকে বাচ্চাদেরকে খাওয়ানো শুরু করে দিয়েছে। আর এইখানে যে পায়রাটা দেখছেন বর্তমানে, এই যে স্ক্রিনে যে পায়রা দেখছেন yellow American fantel, এই yellow American fantel আর এই রেড আমেরিকান ফ্যান্টেল, এই দুটো পায়রা আজ ডেলিভারি হবে মেছেদা, মেছেদা বাস স্ট্যান্ড, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা। ওখানে মেছেদা সব থেকে বড় রেল স্টেশন, ওখানে স্টেশনেই ডেলিভারিটা করব। বাস স্ট্যান্ডে বাসে তুলে দেবো, এখান থেকে বাস করে গিয়ে মেচেদায় যাবে, তারপরে ভাই এসে ডেলিভারিটা নিয়ে নিবে। তো এই যে পায়রা দেখছেন, এই যে yellow American fantel, যত সম্ভব এটা ফিমেল হবে আর ওইটা মেল হবে রেড আমেরিকান ফ্যান্টেলটা। এই দুটো পায়রা আজ ডেলিভারি করব। তো চলুন পায়রাগুলোকে আগে ধরি, তারপরে আপনাদের দেখাচ্ছি ধরে। একটু বাইরে ছাড়ি সব পায়রাগুলোকে, দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিংটা দেখুন। চলুন আর একটা পায়রা রেডটাকে ধরি, এই যে রেডটাকে ধরি, তারপরে আপনাদের দেখাচ্ছি। রেডটাকে ধরি দেখাচ্ছি। রেডটার ডানা ভাঙা নয়, এই দেখুন আস্তে আস্তে নেজগুলো বাড়াচ্ছে পরকে পর। তো রেডটাও খুব সুন্দর, একদম স্ট্যান্ডিং দেখুন। দুটো পায়রা দেখুন, খুব সুন্দর পায়রা, ছাদে ছেড়ে দেখাচ্ছি দেখুন, নেজের হোল্ডিংটা দেখুন, একদম খাড়া হোল্ডিং। পায়রাগুলো খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। তো এক ভাইকে ডেলিভারি করলাম, এটা এক পরে রানিং চলছে, এক থেকে দু পরে রানিং চলছে পায়রাগুলো। এই যে যত সম্ভব ইয়েলো আমেরিকান ফ্যান্টেলটা ফিমেল হবে আর রেড আমেরিকান ফ্যান্টেলটা মেল হবে। এই দেখুন পায়রাগুলো, পায়রাগুলো খুব সুন্দর কোয়ালিটি, স্ট্যান্ডিং দেখলে বুঝতে পারবেন, নিজের হোল্ডিং দেখলে বুঝতে পারবেন। আমারই বাড়িরই বাচ্চা, yellow American ফ্যান্টেলের, ইয়েলো আর রেড আমেরিকান ফ্যান্টেল থেকে বাচ্চাগুলো হয়েছে। দেখুন এটা পায়রাগুলো খুব সুস্থ সবল, পায়রাগুলোকে নিজের কোয়ালিটি দেখুন, নিজটা খুব সুন্দর পায়রাগুলো দেখুন সব পায়রাগুলো। তো চলুন পায়রাগুলো ধরি, ধরে এবারে বাক্সর মধ্যে পুরি, তারপরে বাস স্ট্যান্ডে গিয়ে বাস তুলে তারপর পায়রাগুলো ডেলিভারি করছি। চলুন বন্ধুরা পায়রাগুলোকে ধরে নিই ভালো করে। এইখানে দেখুন এটা একটা আছে, এইটা এটা একটা এখানটা, আর একটা এখানে আছে, ওকেও ধরি। চলো, খুব বিগ সাইজ পায়রা, পায়রার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। তো দেখুন পায়রার কোয়ালিটি একদম খুব সুন্দর, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না পায়রার। পায়রাগুলো দেখুন, এই বাক্সর মধ্যে পুরে দিলাম, ডেলিভারি করব। তো ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন যারা আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।